প্রিয় ভিউয়ার্স, poppo Live invite করে যে ইনকামটা করা যায় মূলত, তো ইনভাইটের একটা নতুন সিস্টেম চালু হয়েছে। সেটা হচ্ছে যে আগে যে সিস্টেম ছিল যে ইনভাইট করে লাইভ করলে যে ইনভাইট করেছে সে 38,000 পয়েন্ট পাইতো যদি 7 দিনের ভিতরে 12 ঘন্টা লাইভ করা হতো। এখন আর 7 দিনের ভিতরে 12 ঘন্টা লাইভ করলে 38,000 পয়েন্ট পাওয়া যাচ্ছে না, এখন কম পয়েন্ট পাওয়া যাচ্ছে, 16,000, 15,000, 16,000 এরকম পয়েন্ট পাওয়া যাচ্ছে। তো মোট আসলে একটা আইডি থেকে কত পাওয়া সম্ভব এ বিষয়ে আজকে একটু আলোচনা করব, যেহেতু নতুন সিস্টেম চালু হয়েছে। দেখেন আপনার প্রোফাইলে আসলে এই যে ইনভাইট যে অপশনটা আছে এই অপশনটাতে যেতে হবে। যাওয়ার পরে ইনভাইট অপশনে আপনার এখানে লেখা আছে দেখেন 22.3, দেখতে পাচ্ছেন? এই যে 22.3, এই যে 22.3, তার মানে আগে ছিল এখানে 15 আর এখন হচ্ছে 22, $7 কিন্তু বাড়াই দিছে। কিন্তু এই যে বৃদ্ধি পাওয়া ডলারটা, এটা ইনকাম করা কিন্তু টাফ, আগের মতো সহজ না। কারণ poppo live দিন দিন হার্ড হচ্ছে এবং তারা রিয়েল আর কি সিস্টেমগুলো চালু করতেছে, ফেক সিস্টেমগুলো উঠাই দিচ্ছে, যেগুলো দিয়ে মানুষ ফেকভাবে ইনকাম করতো সেগুলো আস্তে আস্তে তারা উঠাই দিচ্ছে। তো দেখেন এখানে যে রুলস লেখা আছে, এই যে ডান পাশে উপরে রুলস লেখা আছে, আমরা একটু রুলসে যাব। দেখেন রুলসে এখানে লেখা আছে, আমি বিস্তারিত আপনাদের প্রশ্ন আসছি। প্রথমে লেখা আছে এই ইনভাইটি কমপ্লিট ফেস অথেন্টিকেশন। যখন আপনি যাকে ইনভাইট করেছেন সে ফেস অথেন্টিকেশন কমপ্লিট করবে, আপনি তখন 1000 পয়েন্ট পাবেন। 2 নম্বর, an invitee complete Facebook verification, তার মানে যাকে আপনি ইনভাইট করেছেন সে যদি তার আইডিটা ফেসবুক ভেরিফাই করে তাহলে 1000 পয়েন্ট পাবেন। হ্যাঁ, ফেসবুক ভেরিফাই কিন্তু করা যায়, সেটিংয়ে যায় সিকিউরিটি অপশন থেকে ফেসবুক ভেরিফাই করা যায়। তারপর দেখেন an invitee host broadcast 1 hour within 7 days, মানে 7 দিনের ভিতর যদি 1 ঘন্টা লাইভ করে 3000 পয়েন্ট পাবেন, 3 ঘন্টা করলে আরও 3000 পয়েন্ট পাবেন, 5 ঘন্টা করলে আরও 3000 পয়েন্ট পাবেন, 8 ঘন্টা করলে আরও 3000 পয়েন্ট পাবেন। মানে কয়দিনের ভিতর বলেন তো? 7 দিনের ভিতর। 7 দিনের ভিতর যদি 1 ঘন্টা করে তাহলে 3000, 3 ঘন্টা করলে 3000, 8 ঘন্টা 5 ঘন্টা করলে 3000, 8 ঘন্টা করলে 3000, আর 12 ঘন্টা করলে 3000 পয়েন্ট পাবেন। তাহলে মোট কত হলো? 3 5 15,000, আর ফেসবুকে 1000, ফেসবুক ভেরিফাইতে 1000, আর ফেস অথেন্টিকেশন 1000, মোট 17,000 পয়েন্ট আপনার 12 ঘন্টা লাইভ করলে আপনার পক্ষে পাওয়া সম্ভব। এবার আসি অন্যান্য রিওয়ার্ডগুলোতে। দেখেন ইনভাইটি হোস্ট, দেখেন invited host income reached 0.05 within 3 days, মানে 3 দিনের 30 দিনের ভিতর যদি ওই ইনভাইটি হোস্ট 500 পয়েন্ট গিফট পাই পার্টি বোর্ড থেকে অথবা লাইভ থেকে 500 পয়েন্ট গিফট পাই, তাহলে আপনি পাবেন 2000 পয়েন্ট। তারপরে দেখেন যদি 1000 গিফট পাই তাহলে পাবেন আপনি আবারও 2000, যদি 5000 পাই আপনি আরও 2000 পাবেন, যদি 10,000 পাই তাহলে আপনি 10,000 পাবেন, ঠিক আছে? যদি সে 10,000 পয়েন্ট গিফট পায় তাহলে আপনি 10,000 পয়েন্ট গিফট পাবেন। যদি সে 50,000 গিফট পায় আপনি আবারও 10,000 পাবেন। যদি সে 1 লাখ গিফট পায় তাহলে আপনি 20,000 পাবেন। যদি সে 2 লাখ গিফট পায় তাহলে আপনি আবারও 20,000 পাবেন। যদি সে 5 লাখ গিফট পায় তাহলে আপনি 40,000 পাবেন, ঠিক আছে? যদি সে সরি 5 লাখ, আর এটা কি 10 লাখ। যদি সে 10 লাখ গিফট পায় তো আপনি আবারও 40,000 পাবেন, ঠিক আছে। যদি সে 20 লাখ গিফট পায় তাহলে আপনি 60,000 পাবেন। তো এভাবে একজন ইনভাইটেড হোস্ট যারা আপনি ইনভাইট করেছেন সে 7 দিন পর্যন্ত 12 ঘন্টা লাইভ করলে পাবেন 15,000, আর ওই 2,000 17,000। আর যদি সে গিফট পায় 500 গিফট পাইলে আপনি পাবেন 2,000, সে 1,000 গিফট পাইলে আপনি পাবেন 2,000, সে 5,000 গিফট পাইলে আপনি পাবেন 2,000, সে 10,000 গিফট পাইলে আপনি পাবেন 10,000, ঠিক আছে। তারপরে সে 50,000 গিফট পাইলে আপনি আবারও 10,000 পাবেন, সে 1 লাখ গিফট পাইলে আপনি আবারও 10,000, 1 লাখ গিফট পাইলে হ্যাঁ 10,000 পাবেন, ঠিক আছে। সরি 1 লাখ গিফট পেলে 20,000 পাবেন। তো এইভাবে মূলত পয়েন্টগুলো বর্তমান দেওয়া হচ্ছে। বর্তমান রিয়েল কাজের উপরই পয়েন্ট দেওয়া হচ্ছে। আগে যেমন ইনভাইট করলেই 12 ঘন্টা লাইভ করলে 38,000 পয়েন্ট দেওয়া হতো, এখন ওই পয়েন্টটা কমাই দিছে। কিন্তু বাস্তবে যে যদি ও সঠিকভাবে কাজ করে, লাইভে থাকে, পার্টিতে থাকে, বেশি বেশি গিফট পায়, তাহলে আপনিও কিন্তু বেশি বেশি পয়েন্ট পাবেন। এখন কিন্তু রিয়েল ওয়ার্কের উপর এরা জোর দিচ্ছে। রিয়েল ওয়ার্ক করলে সেখান থেকে এরা বেশি বেনিফিট দিচ্ছে আপনাদেরকে, আগের থেকে বেশি ইনকাম করা সম্ভব। কিন্তু আপনার হোস্টদেরকে আপনার রিয়েল ওয়ার্ক শিখতে হবে, শুধুমাত্র লাইভ করলেই আপনার বেশি পয়েন্ট পাবেন না। আর এই সিস্টেমটা ওরা উঠাই দিছে, ঠিক আছে, যাতে আপনারা এইগুলো না করতে পারেন। অনেকে এটাকে একটা বিজনেস বানায় ফেলাইছিল যে লাইভ করাবো 12 ঘন্টা 38,000 পয়েন্ট নিয়ে নেবো। এখন আর তা হচ্ছে না, এখন কোথাও এটা হচ্ছে না, এখন এটা কমাই দিচ্ছে শুধুমাত্র এই ধোকাবাজির কারণে। এরা বুঝতে পারছে যে মানুষ এগুলো করতেছে, ঠিক আছে, এগুলো করে এক ধরনের লোক ইনকাম করতেছে। তো যাই হোক, এখন বুঝতে পেরেছেন যে আসলে লাইভ ইনভাইট করে কত ইনকাম করা সম্ভব, আমি বিস্তারিত বুঝাই দিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।